আমাদের মতো গরিব মানুষেরা চাইলেও মন মতো কোনো কিছু শেষ করতে পারে না। এই যে দেয়ালটা দেখছো, এই দেয়ালটাকে রং করা হয়েছে। জানি এই রঙের কোনো মানে নেই, তাও যেহেতু বাড়িতে রান্না পুজো আছে, তাই এই দেয়ালটাকে রং করার জন্য আমার শ্বশুর একদম সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে। আর এদিকে আমার দিয়াঙ্কও ঘোরাঘুরি করছে। এখানে দেখো রঙের জন্য তুলি আনা হয়েছে, এছাড়াও একটা রেড কালার আনা হয়েছে, যেটা রং অনেকটা যেহেতু চুন ছিল, সেই চুনে দেওয়ার পরে একদম গোলাপি হয়ে গিয়েছিল। তো এই রংটা কিন্তু আজকের আমাদের দেয়ালে করা হবে। আমি আমার শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করছিলাম যে দেয়ালে এই রংটা আদতে থাকবে কি? তো উনি বললেন, না, এটা তো সব সময় থাকবে না, কিন্তু যতদিন থাকে, যেহেতু এখনও প্লাস্টার করে ওঠা হয়নি পুরো ঘরবাড়িটা, সেই জন্য যতদিন থাকে ঘরবাড়িটা যেহেতু একদম রুক্ষ শুকনো লাগছিল, সেই জন্য উনি এই কাজটা করছিলেন। উনি যেহেতু অনেক সময় বাইরে থাকেন, যখনই বাড়িতে আসেন ঘরে কোথাও না কোথাও রং করেন বা কোনো একটা কাজের ব্যস্ত থাকেন। তো দেখো এখানে চুনে কিন্তু জল দিয়ে দিয়েছে, চুনে জল দেওয়ার পরে কিন্তু টকবক করে ফুটবে। এই ফোটার জন্য আমি আমার দিয়াংকে নিয়ে সরে গেলাম। তো চলো আজকের এই রংটার সম্বন্ধে তোমাদেরকে বেশি কিছু বলার নেই, কেননা এই রংটা কিন্তু কোনো দামি রং নয়, শুধু 10 কিলো একটা প্যাকেট আনা হয়েছে চুনের, আর তার সাথে ওই রংটা মিশিয়ে কিন্তু আজকে রং করা হবে। শ্বশুরমশাইকে বারবার বলছিলাম আমি এবং আমার বর সকাল থেকে যে বাবা এরতে রং করো না, ভালো লাগবে না, আর তাছাড়াও রংটা উঠে যাবে, থাকবে না। তো উনি তো নাছোড়বান্দা যে রং করতেই হবে, তাই জামা কাপড় এখানে যা যেখানে ছিল সব কিছু কিন্তু আমি তুলে নিলাম। আর চুনটা দেখো ফুটে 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 একদম জলটা সব শুষে নিচ্ছে। চুনটা কেমন টকবক করে ফুটছে আর ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ তো তোমরা? তো এবার চুনটা হয়ে ফুটছে, একদম ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে। দিয়াংকে সরিয়ে নিয়ে গেছিলাম। তারপরে অনেকক্ষণ আমি কাজ বাজ সারার পরে এসে দেখছি জল একদম গুলে রং করে নিয়েছে, গোলাপি কালারটা মিশিয়ে দিয়েছে, আর এদিকে অর্ধেক রং করা হয়ে গেছে। তার মধ্যে শ্বশুরের একজন হেল্পারকেও ডেকে নিয়েছে, যে ব্রাশ দিয়ে দেয়ালগুলো একদম সুন্দর করে ঘষে ঘষে সাদা করে দিচ্ছিল এবং তারপরে এখানে এই রঙগুলো করা হচ্ছিল। তো ওই কাকুটা কিন্তু খুব হেল্প করছিল বাবাকে। আর রংটাও দেখতে পাচ্ছ মোটামুটি বেশ সুন্দরই লাগছে হওয়ার পর। আর কেমন হয়েছে রংটা, ভালো হয়েছে কি খারাপ হয়েছে তোমরা কিন্তু বলবে। বাড়ির লুকটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, কি বলো বন্ধুরা, কেমন লাগছে তোমাদের?